আপনি কি জানেন ভগবান শিবের এমন সাতটি নাম আছে যেগুলো শুনলে তিরিশ সেকেন্ডেই মন একদম শান্ত হয়ে যায়? কিন্তু এই নামগুলো সবাই জানে না। প্রাচীন রুদ্রাধ্যায় এবং শিব মহিম্য স্তোত্রে বলা আছে, শিবের এমন সাতটি নাম আছে যেগুলো উচ্চারণ করলে মনের অস্থিরতা মুহূর্তে থেমে যায়। যোগীরা নীরব ধ্যানে এই নামগুলোই জপ করত। এক নম্বর শম্ভু, এর অর্থ যিনি আনন্দের উৎস। এই নাম জপ করলে হৃদয়ের ভার কমে। দু নম্বর রুদ্র, যিনি রাগ, ক্রোধ, দুঃখ সব পুড়িয়ে দেন, মন পরিষ্কার হয়ে যায়। তিন নম্বর মহেশ্বর, সমস্ত শক্তির অধিপতি, এই নাম মনকে স্থির করে। চার নম্বর নটেশ্বর, সৃষ্টি লয় নৃত্যের স্বামী, ব্যস্ততা ও চিন্তা দূর করে। পাঁচ নম্বর গিরিশ, পর্বতের স্বামী, অহংকার গলে যায় এই নাম উচ্চারণ করলে। ছ নম্বর চন্দ্রমৌলি, যিনি চাঁদকে শিরে ধারণ করেন, এই নাম উচ্চারণ করলে ঠান্ডা শান্ত শক্তি দেয়। সাত নম্বর আশুতোষ, যিনি মুহূর্তে প্রসন্ন হন, এই নাম উচ্চারণে মন শান্ত হয়, শ্বাস ধীর হয়। শেষে যোগীরা বলতেন, এই সাত নামের ধ্বনি শেষে যে নীরবতা আসে সেই নীরবতাই শিব। আপনি কোন নামটা সবচেয়ে বেশি অনুভব করলেন কমেন্টে অবশ্যই লিখে জানান। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।